আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মহার্ঘ ভাতা চালু হলে আগে সরকারের যে সুবিধা বাতিল হবে, সেটা হচ্ছে ৫% যে প্রণোদনা দিয়েছিল আওয়ামী লীগ সরকার ২০২৩ সালে, তো সেইটা কিন্তু মূলত বাদ হয়ে যাবে। এবং ২৩ সালের শেষের দিকে আসলে দিয়েছিল, ২৪ সালে পুরাটাই পেয়েছে অনেকে। তো এই ৫% যে প্রণোদনা সেটা কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। এটা এক প্রকার সমস্যা। আপাতত অনেকে বলতেছে যে আসলে একটা সমস্যা, বাট ১,০০০ টাকা বা ১২০০ টাকার মতো কম আপনি পাবেন। আসলে সমস্যায় বলা যায়, কারণ বর্তমানে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তাতে ওই আপনি হিসাব করলে আসলে ৩,০০০ টাকার মতো মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন। ৩,০০০ টাকার মতো মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন, যেটা ১১ থেকে ২০ গ্রেডে যারা আছেন তারা আসলে ৩,০০০ টাকার মতো মহার্ঘ ভাতাই পেতে যাচ্ছেন, কারণ ওই ১,০০০ টাকা আপনার কিন্তু কেটে নিচ্ছে। সেটা কিভাবে কাটবে? সর্বোচ্চ ২৫% মহার্ঘ ভাতার ঘোষণা আসতে পারে এবং সর্বোচ্চ ৭,৮০০ টাকা এবং সর্বনিম্ন ৪,০০০ টাকা বেতন বাড়তে পারে। ১ থেকে তৃতীয় গ্রেড যারা আছে তাদের মূল বেতনের ১০%, ৪ থেকে ১০ গ্রেড যারা আছে তাদের মূল বেতনের ২০% এবং ১১ থেকে ২০ গ্রেডে যারা আছে তাদের মূল বেতনের ২৫% মহার্ঘ ভাতা সরকার দেওয়ার পরিকল্পনা করতেছে। এ সংক্রান্ত একটি খসড়া কিন্তু চূড়ান্ত করা হয়েছে। অর্থাৎ অর্থ মন্ত্রণালয় যে ৭ সদস্যের যে কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি কিন্তু মোটামুটি একটা খসড়া করেছে। খসড়া করে তারা কিন্তু উপদেষ্টা দপ্তর বা উপদেষ্টা পরিষদে কিন্তু উপস্থাপন করবেন। তার পরিপ্রেক্ষিতে কিন্তু মোটামুটি এটা ধারণা করা যাচ্ছে যে এইটাই কিন্তু ফাইনাল ডিসিশন হতে পারে। বেশি হওয়ার সম্ভাবনা খুবই কম, বেশি হওয়ার সম্ভাবনাই নেই। ২৫% আছে, সেটা যে ৩০% হয়ে যাবে বিষয়টা এমন না। তো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তা যারা দেশ রূপান্তরকে এই কথাটি নিশ্চিত করেছেন এবং তারা মহার্ঘ ভাতার বিষয়ে কিন্তু বেশ আগ্রহ দিয়েছেন এবং মহার্ঘ ভাতা যারা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই মহার্ঘ ভাতা বেসিকের সাথে যোগ হবে এবং কত পার্সেন্ট দেওয়া হবে সেটা কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সচিব আছেন তিনি কিন্তু এটা কিন্তু বিস্তারিত বলেননি। তো এখন যে জিনিসটা সবচাইতে গুরুত্বপূর্ণ, যেটা মহার্ঘ ভাতার বিষয়ে কিন্তু বিস্তারিত যে ঘোষণা সেটা কিন্তু খুব শিগগিরই আসতেছে। ফেব্রুয়ারি মাসেই এই মহার্ঘ ভাতা আসতে পারে এবং জানুয়ারি মাসেই এটা প্রজ্ঞাপন হয়ে ফেব্রুয়ারি মাসের বেতনের সাথেই এই মহার্ঘ ভাতাটা কিন্তু দেওয়া হবে। তো খুবই গুরুত্বপূর্ণ একটি কথা এবং এই ৫% যে ইনক্রিমেন্ট সুবিধা আছে সেটা কিন্তু বাতিল হচ্ছে। স্কেলের মার প্যাচের কারণে কেউ ৪,০০০ টাকার কম ভাতা পাবেন না, ৪,০০০ টাকার কম পাবেন না, এটা কিন্তু একটি ভালো দিক। তো ওইখানে কিন্তু যে ৭,৮০০ টাকা যাদের স্কেলের মার প্যাচে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা আছেন তাদের কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে তারা কিন্তু এখানে ৬,০০০ টাকা, ৬,৫০০ টাকা, ৭,০০০ টাকা কিন্তু তাদের মহার্ঘ ভাতা হতে পারে, সেটা কিন্তু বেড়েও ৭,৮০০ টাকা চলে যাবে। তো স্কেলের মার প্যাচে কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে এখানে ৪,০০০ টাকার কম মহার্ঘ ভাতা কিন্তু পাবে না। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পরে আগের সরকারের ৫% যে বিশেষ প্রণোদনার সুবিধাটি সেটা কিন্তু আর বহাল থাকতেছে না। তো এইটা কিন্তু বহাল আসলেই থাকবে না। সেক্ষেত্রে কিন্তু বেতন ওই ২,০০০ ৩,০০০ টাকার মতো বেতন হবে, যেটা ১১ থেকে ২০ গ্রেড যারা আছে তাদের ৩-৪ হাজার টাকার মতো বেতন হতে পারে। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সুবিধাটা কিন্তু বাতিল হয়ে যাচ্ছে এবং খুব শিগগিরই কিন্তু মহার্ঘ ভাতা চালু হতে পারে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।